140 কোটি ভারতীয় যাতে শান্তিতে ঘুমাতে পারে, 140 কোটি মানুষ যাতে শান্তিতে স্বাধীনভাবে দেশের মধ্যে চলাফেরা করতে পারে, সেই জন্য প্রতিনিয়ত কত কঠোর পরিশ্রম, কত ঝড় জল বন্যার সাথে লড়াই করে আমাদের জওয়ানরা আমাদের জীবন বাঁচাচ্ছে। আর সেই জওয়ানদের আমরা এক ফোঁটাও কি সম্মান করতে পারছি বন্ধুরা? কিছুদিন আগেই পেহেলগামে সন্ত্রাসবাদী অ্যাটাক হয়েছিল, যেখানে আমাদের অনেক মানুষ মারা গিয়েছিল। প্রায় দিন পাকিস্তান থেকে জঙ্গি এসে আমাদের আর্মিদের, আমাদের জওয়ানদের মারে। বন্ধুরা, জানি যে পাকিস্তানের সাথে যে অপারেশন সিন্দুর আমরা চালিয়েছিলাম, সেই অপারেশন সিন্দুরের পরে আমরা পাকিস্তানের প্রতি একটা ক্ষোভ বিক্ষোভ আমাদের ছিল। আমরা প্রত্যেকটা সেক্টর থেকে কিন্তু পাকিস্তানকে বয়কট করছিলাম। আমরা ক্রিকেট সেক্টর থেকেও কিন্তু পাকিস্তানকে বয়কট করেছিলাম। কিন্তু বন্ধুরা, নির্লজ্জ আমাদের ক্রিকেট বোর্ড BCCI 18,000 কোটি টাকা সম্পত্তির BCCI টাকার খামতি যেন কমছেই না, এত লোভ এদের টাকার। বন্ধুরা, আগামী সেপ্টেম্বর মাসে টি-20 ফরম্যাটে Asia Cup হবে, সেই এশিয়া কাপের হোস্টিং কিন্তু আমাদের ভারত। কিন্তু এই BCCI, আমাদের ক্রিকেট বোর্ড কী প্ল্যানিং চালাচ্ছে? মানে 2 মাসও যেতে পারলো না অপারেশন সিন্দুর, পাকিস্তানের প্রতি আমাদের রাগ, সেই পাকিস্তানের সাথে আবারও ম্যাচ খেলতে যাচ্ছে BCCI, এই পরিকল্পনাটা করছে। আর ভারতে যেহেতু পাকিস্তান আসতে পারবে না, ভারতের মানুষের অনেক রাগ তাদের প্রতি, সেই জন্য দুবাইতে করানোর একটা প্ল্যানিং চলছে। কত টাকা লাগবে, মানে ভারত পাকিস্তান ম্যাচ হলে যে হিউজ পরিমাণে টাকা ইনকাম হয় BCCI-এর, সেই টাকার লোভ এরা সামলাতে পারছে না। এরা আবারও সেই পাকিস্তানের সাথে খেলা করতে যাচ্ছে, যে পাকিস্তানের খেলোয়াড়রা অপারেশন সিন্দুরের সময় আমাদের আর্মিদের বাজে বাজে পোস্ট করে তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছিল, তা সেই সকল খেলোয়াড়, সেই হারিস রাউফ, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, বাবর আজমরা, যারা আমাদের আর্মি সম্পর্কে বাজে কথা বলেছিল, তাদের সাথে গিয়ে আমাদের প্লেয়াররা হ্যান্ডশেক করবে, তাদের সাথে গিয়ে আমরা ক্রিকেট খেলবে। বন্ধুরা, BCCI-র কিন্তু ক্ষমতা আছে যে পাকিস্তানকে পুরোপুরিভাবে বয়কট করার, কিন্তু এই BCCI করবে না। আবারও প্ল্যানিং করছে যে পাকিস্তানের সাথে আগামী সেপ্টেম্বর মাসে দুবাইতে খেলা করবে। এর থেকে খারাপ আর কি হতে পারে বন্ধুরা, যে পাকিস্তান প্লেয়াররা আয়ে দিন আমাদের ভারতীয় আর্মিদের নিয়ে বাজে কথা বলছে, আর আমাদের প্লেয়াররা দাঁত কেলিয়ে কেলিয়ে তাদের সাথে হ্যান্ডশেক করে খেলা করবে। এই আমাদের হরভজন সিং আর যুবরাজ সিংরা বড় বড় দেশভক্তির পোস্ট করে, কিন্তু বন্ধুরা তোমরা একটা জিনিস খেয়াল করেছো, কোনো একটা আইসিসির ইভেন্ট হোক বা কোনো একটা ইভেন্ট হোক দুবাইতে, এই হরভজন সিং শোয়েব আক্তারের গলা জড়িয়ে জড়িয়ে কথা বলে, এই বীরেন্দ্র সেহবাগ বড় বড় কথা বলে, বীরেন্দ্র সেহবাগ শোয়েব আক্তারের গিয়ে গলা জড়িয়ে জড়িয়ে কথা বলে। আর যে শাহিদ আফ্রিদি সবসময় ভারতের প্রধানমন্ত্রী, ভারতের আর্মি নিয়ে বাজে বাজে কথা বলে, সেই শাহিদ আফ্রিদির পাশে বসে কফি খায়।
আর তোমরা আমরা পাগল না? আমরা বিক্ষোভ করি, আমরা আন্দোলন করি, আমরা আসলে আমাদের সাধারণ জনগণই পাগল বন্ধুরা, আমাদের আর্মিরাই পাগল যে আমাদের জন্য জীবন দিচ্ছে। এই বড় বড় সেলিব্রিটি, এই বড় বড় নেতা, এই জয়শা, এরা কিন্তু সেই পাকিস্তানের খেলোয়াড় বা পাকিস্তানের নেতাদের পাশে গিয়ে দুবাইতে বসে বসে চা খাবে, কফি খাবে, ভারত পাকিস্তানের খেলা করাবে, হাজার হাজার কোটি টাকা ইনকাম করবে, আর তোমরা আমরা আন্দোলন করব ভারতে যা আমাদের জওয়ানদের জন্য। আসলে আমরাই পাগল। এই BCCI টাকার লোভ কখনোই সামলাতে পারবে না বন্ধুরা। আবারও ভারত পাকিস্তান ম্যাচ করাচ্ছে, এটা কিন্তু হওয়া উচিত না। যে শয়তান পাকিস্তানের খেলোয়াড়রা আমাদের দেশের সম্পর্কে বাজে কথা বলে, আমাদের আর্মি সম্পর্কে বাজে কথা বলে, আমরা তাদের সাথে খেলবো, আমাদের কি নিম্নতম লজ্জা হয় বন্ধুরা? পুরোপুরি বিরোধ করা উচিত বন্ধুরা। আমি তো পার্সোনালি বিরোধ করছি, এটা একদম হওয়া উচিত না। Asia Cup যদি হয় তাহলে এই পাকিস্তানকে হাঁটিয়ে দেওয়া উচিত। আমরাই তো হোস্টিং, আমাদের কাছে তো পুরোপুরি ক্ষমতা, তাহলে আমরা কেন পাকিস্তানের সাথে দুবাইতে খেলবো? আমরা Asia Cup ভারতের মাটিতেই করাবো, কিন্তু পাকিস্তানকে নেব না। টাকার লোভ সামলাতে পারছে না বন্ধুরা। এত 18,000 কোটি টাকার সম্পত্তি, এত টাকা, আরও টাকা লাগবে ভাই। আর্মির থেকে টাকা বেশি হয়ে গেল, জওয়ানদের থেকে টাকা বেশি হয়ে গেল, দেশের মানুষের সেন্টিমেন্টের থেকে টাকাটা বেশি হয়ে গেল এই ক্রিকেট বোর্ডের। নির্লজ্জ ক্রিকেট বোর্ড কখনোই শোধরাবে না বন্ধুরা। আগামী সেপ্টেম্বর মাসে Asia Cup এ ভারত পাকিস্তান ম্যাচ করানোর জন্য পুরোপুরি পরিকল্পনা করছে এই BCCI।